রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আশা করি তোমরা প্রত্যেকে খুব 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 ভালো আছো। আর আমার চলে যাচ্ছে। তা নতুন ফ্ল্যাটে তোমাদের নতুন ব্লগ আমি শেয়ার করছি সকালবেলা ঘুম থেকে উঠে থেকে। হ্যাঁ, এসে গেছি অনেক দিন, কিন্তু তোমাদের সঙ্গে তো অনেক দিন মানে প্রায় ধরো দশ বারো দিন তো হয়েই গেল এসে গেছি, কিন্তু তোমাদের সঙ্গে তো আর শেয়ার করা হয়নি আমার ফ্ল্যাটের লাইফ, ফ্ল্যাটের জীবনটা। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন থেকে এইখানেই তোমরা আমার এই ফ্ল্যাটে তোমরা আমার ব্লগ দেখতে পাবে। তা দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই আমার প্রত্যেক দিন চোখ খুলেই কাজ থাকে একদম বিছানাটাকে ঝেড়ে পরিষ্কার করে নেমে পড়ি। তারপরে ঘরে জিনিসপত্র যা থাকে সেগুলো একটু মোছামুছি করে নিই। আর হ্যাঁ, আজকে হচ্ছে ভাইফোঁটার পরের দিন। তোমাদেরকে বলেছিলাম না এর আগের ব্লগে যে ভাইফোঁটার দিনকে ভাইফোঁটা আমি করতে পারছি না, মনটা খারাপই ছিল। যাই হোক, দিনের দিন যদি ফোঁটা না দিতে পারি ওই দিনটা তো সবারই মনটা খারাপ থাকে, কিন্তু কি করা যাবে। ওই যে আমার ননদ একটা মারা গেছিলো, সেই ননদটার তো বিয়ে হয়নি, যদিও আমাদের থেকে ছোট, আমাদের অসুখ ছিল না, তোমাদের তো বলেছি, আমার ছেলের ছিল। এবারে আমার ছেলে যদি অসুস্থ থাকে আমরাই কী করে করি বলো ফোঁটা, সেই জন্য করতে পারিনি। তা আজকে হলো আশপান্না, তা আজকের দিনে করলাম, ভাবলাম যে চলো ফোঁটার কাজও হয়ে যাবে আর এদিকে তোমার আশপান্নার কাজও হয়ে যাবে, দুটো একসঙ্গে হয়ে যাবে ওই জন্য। তা যেহেতু আমরা এই ফ্ল্যাটে আসার পর থেকে আমি আর আমার হাজব্যান্ড পুরোপুরি ভেজিটেরিয়ান হয়ে গেছি, তাই জন্য মানে একদমই মাছ মাংস ডিম পেঁয়াজ কোনো কিছুই রসুন কোনো কিছুই খাই না, পুরোপুরি ভেজিটেরিয়ান। কারণ ঠাকুরকে প্রসাদ লাগিয়ে সেই প্রসাদ আমরা পাই। আর একটু তোমরা বৃষ্টির আওয়াজ, একটু গাড়ির আওয়াজ পাচ্ছ, কিছু মনে করো না, একটু অ্যাডজাস্ট করে নিও, কেননা যেহেতু ব্যালকনিতে বসে আমি আর কি এই ভয়েসটা দিচ্ছি সেই জন্য। তা যেটা বলছিলাম, ওই পুরোপুরি ভেজিটেরিয়ান হয়ে গেছে। এবার আজকে একটু মাংস টাংস রান্না হবে যেহেতু, তাই জন্য যে টেবিলটায় আমাদের খাওয়া হয় ডাইনিং টেবিলটা, ও কভার টভার সব তুলে ডাইনিং টেবিলটাকে একদম ফাঁকা করে দিলাম, কেননা ওখানে আজকে সবাইকে আমায় খেতে দিতে হবে। আর ফ্ল্যাট মানে বুঝতেই পারছো ছোট্ট, অত বড় বাড়ি তো আর নেই, ছোট ফ্ল্যাট, ওইখানেই আমাকে অ্যাডজাস্ট করতে হবে। তা ওইখানটা তুলে টেবিলটা পরিষ্কার টরিষ্কার করে নিয়ে চলে এলাম এবার ঘর ঝাড় দিতে আর মুছতে। তারপরে তো রান্না বান্না সব আছেই, তাড়াহুড়ো করছি কেননা একচোট নিরামিষ রান্না করব রান্নাঘরে, রান্নাঘরে কোনো রকম তো আঁচ ঢোকাই না, ওখানে নিরামিষ ছেড়ে সেরে রান্না করে তারপরে আসবো মাংস করতে। কোথায় মাংস করব নিশ্চয়ই তোমাদের দেখাবো, তোমরা পুরো ব্লগটা দেখো। যাই হোক, ওই জন্য তাড়াহুড়ো করে আগে বাসি কাজগুলো সব সেরে নিচ্ছি।
তারপরে রান্না করব। আর এদিকে দেখো, তোমাদের আমি চলো আজকে বলি কেন আমি ওই বিশাল বাড়ি বলতে পারো অট্টালিকা সমান বাড়ি কেন ছেড়ে এলাম। দেখো, ফার্স্ট কথা হলো বাড়িটা আমার করা হয়েছে, করার প্রথম থেকেই ভুল হয়েছে। বাড়িটা আমার একতলায় রান্নাঘর, খাওয়ার জায়গা, দোতলায় শোয়ার জায়গা, তিনতলায় ঠাকুরঘর। খুব কষ্ট হতো অত বড় বাড়িটা মেনটেনেন্স করতে। এবার কারণটা বলি, কারণ হচ্ছে আমার পা, আমার পায়ের অবস্থা খুব খারাপ, আমি ঠিকমতো হাঁটা চলাও পর্যন্ত আমি করতে পারি না, তার জন্য আমার বাড়িটাও ঠিকমতো মেনটেনেন্স হয় না। এটা হলো ফার্স্ট কারণ। সেকেন্ড কথা হচ্ছে আমার বাড়িটা আসতে গেলে একখানা রেল গেট পড়ে, যেইটা মিনিমাম পড়লে মানে সব সময় বলতে পারো পড়ে থাকে, আর একবার যদি পড়ে যায় ওঠার আর নাম করে না, সব মানে তোমার কাজের গণ্ডগোল, মানে পেশেন্ট না খালি কথা কথায় মানে মানে চলে আসে, খুব বাজে অভ্যেস হচ্ছে। যাই হোক, একটু প্রথম প্রথম এরম হচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করো। তা ওখানে যদি একবার রেলগেট পড়ে যায়, পেশেন্ট মরে গেলেও সে রেলগেট ওঠে না, এরকমই অবস্থা। তা দেখো ওদিকে আমি ঘরদোর পরিষ্কার করে বাসি কাজা কাজ সেরে একদম একচোট স্নান করে নিয়ে আবার চলে এলাম আমার গোপাল সোনাদের ঘুম থেকে তুলতে। তা ওদের ঘুম থেকে তুলেও দেওয়া হয়েছে, ভিডিওটা অন করতে ভুলে গেছি, যাই হোক ঘুম থেকে তুলেও দিয়েছি। এবার ওদের একটু পরিষ্কার করিয়ে নিয়ে মুখ টুখ মুছিয়ে জল খাইয়ে ওদের একচোট দুধ বিস্কুট দিয়ে তারপরে আমি আজকে কি দুধ বিস্কুট দিলাম ঠিক মনে নেই, যাই হোক কিছু একটা দেবো সকালে, না এ দিয়েছি, মোয়া দিয়েছি, দিয়ে ঘুম থেকে তুলে মোয়া দিয়ে আর কি আজকে দিয়েছি। অন্যদিন দুধ বিস্কুট দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দিই, দিয়ে এদের একচোট কাজ সেরে চলে যাব এবারে টিফিন করতে। আবার টিফিন করে আবার ভগবানকে টিফিন লাগিয়ে সেটা আমরা আবার খেতে পারবো, মানে আমরা পাবো আর কি। যাই হোক, তারপরে যেটা তোমাদের বলছিলাম ওই রেলগেট একটা ছিল কারণ, আরেকটা হচ্ছে আমাদের বাড়িটা এতটা ভেতর দিকে, মানে ধরো তুমি কোনো কারণে অসুস্থ হলে তোমাকে অ্যাম্বুলেন্স তো বাড়ির কাছে আসবেই না, প্লাস অনেকটা তোমাকে হেঁট মানে গেলে তবে তোমার একটা চার চাকা রাস্তার গাড়ি আসবে, মিনিমাম পাঁচ মিনিট গাড়ি, মানে গাড়িতে বলতে পারো দু মিনিট আর অন্তত দশ পনেরো মিনিট হেঁটে যেতে হবে, এইরকম ডিস্টেন্স থাকে। তা তার জন্য অনেকগুলো কারণে আজ আমি বাড়িটা ছাড়তে বাধ্য হয়েছি বলতে পারো এক প্রকারে। তা চলো ওদিকে ঠাকুরকে শুইয়ে দিয়ে, এই সরি শুয়ে বলছি, খেতে দিয়ে আমি চলে এলাম একটু এবার নিজে একটু বসে চা বিস্কুট খাবো, খেয়ে তারপর আবার কাজ করবো, কারণ নিজের জন্য একটু সময় বার করা দরকার, যদিও আমি সেটা পাই না সকালের দিকে, কিন্তু চা বিস্কুট খাওয়ার সময়টা তো আমায় বার করতে হবে। তা কিছুক্ষণ বসে চা বিস্কুট খেয়ে তারপরে আবার রান্না করতে যাব। ওদিকে তাড়াহুড়ো করছি, যদি আবার এর মধ্যে ভাই দাদারা চলে আসে তখন আবার সব গন্ডগোল হয়ে যাবে, ওই জন্য চেষ্টা করছি ওরা আসার আগে যতটা পারি আমি কাজটাকে এগিয়ে নেবো।
তা চলো, এই সব কতগুলো কারণে আমি ফ্ল্যাট ছাড়তে বাধ্য হয়েছি বলতে পারো এক প্রকারের। কেননা আমার শরীর যখন দিচ্ছে না সেটা আমাকেই বুঝতে হবে। আমি যদি দুদিন শুয়ে পড়ি কেউ আমাকে এক গ্লাস জল মুখের সামনে দেবে না, সে হাজব্যান্ডই বলো, সন্তানই বলো, যে কেউ বলো। ওই জন্য আমাকে আমার সব কিছু থাকতে থাকতে, শরীরে জোর থাকতে থাকতে আমারটা আমাকে একটু হলেও বুঝতে হবে। সারাটা জীবন তো সবার জন্য করে এসেছি, স্বামী, সন্তান, ননদ, শ্বশুর, শাশুড়ি, কারুর বাদ দিইনি, সবার প্রতি কর্তব্য করে এসেছি। যদিও আমার আমার প্রতি কর্তব্য কারণ নেই, কিন্তু আমি কোনো দিন চিন্তা করিনি, আমি জানি ওইটাই আমার কর্তব্য, ওইটাই আমার কাজ, আমি করে এসেছি। কিন্তু আজ বাধ্য হচ্ছি, যখন কেউ আমার কথা ভাবছে না, আমার নিজের জন্য একটু হলেও আমার জন্য আমাকে ভাবতে হবে, চিন্তা করতে হবে। দেখো, বাড়ি নিয়ে তো আর ধুয়ে খাবো না, নিজে যদি বাঁচি তবেই তো বাড়িটা রাখতে পারবো, যদি নাই থাকি ওই বাড়ি রেখে কী হবে বলো তো। তাই আজ একটু ভালোভাবে বাঁচার জন্য ওই জন্য আজ একটা ছোট্ট ফ্ল্যাটের মধ্যে আসলাম, যাতে নিজে একটু ভালো করে বাঁচতে পারি, নিজে একটু মন খুলে বাঁচতে পারি। চাই না আমার অট্টালিকা, চাই না আমার অত বড় বাড়ি যেটা আমি মেনটেনেন্স করতে পারবো না, যেখানে মানে কোনো রকম আনন্দ পাই না, সেই জায়গাটা কেন কি জানি ওই বাড়িতে প্রচণ্ড বিগত কয়েক মাস ধরে প্রচণ্ড একটা নেগেটিভ এনার্জি আমার মধ্যে কাজ করছিল প্রচণ্ডভাবে। কিসের জন্য কেন আমি কিচ্ছু জানি না। মনে হচ্ছিল যে ওখানে থাকলে হয়তো আমার দম বন্ধ হয়ে যাবে, আমি হয়তো আর বেশি দিন থাকবো না। তাই জন্য আর সেই সব অনেক কারণে আজ আমি বাড়ি ছেড়ে আসতে বাধ্য হয়েছি।
অনেকক্ষণ পর সামনে এলাম, সকাল থেকে একদম সামনে আসতে পারিনি। আমার তো ভাইফোঁটার দিন ভাইফোঁটা হয়নি, কেননা আমার একটা ননদ মারা গেছিলো, ওই দিনকে ছিল আমার হচ্ছে শ্রাদ্ধ, আজকে আঁশপান্না, যার ফলে ওই জন্য ননদ ছোটো যেহেতু আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু আমার ছেলের আছে ছিল, ওই জন্য হয়নি। তা আজকে যেহেতু আঁশপান্না, আজকে ছেলেকেও আঁশপান্না আঁশ খাইয়ে দেওয়া হবে, আর এদিকে রান্নাটাও হয়ে যাবে, মানে ভাইদেরও খাইয়ে দেবো, তাই জন্য অনুষ্ঠানটা আজকে করলাম। তা আমার তো তোমরা তোমাদের বলেইছি আগের এতে যে আমি পুরোপুরি এখন আমি আমার হাজব্যান্ড ভেজিটেরিয়ান হয়ে গেছি। তাই জন্যে এই রান্নাঘরে দেখো,
এই যে এই রান্নাঘরে দেখো পুরোপুরি ভেজ রান্না আমার হয়ে গেছে। তোমাদের পরে রান্নাগুলো দেখাবো, এখন আমি ছোবো না, কেননা আমি এখন মাংসটা করছি, এটা এখানে করছি না। এই রান্নাঘরে এই যে সব রান্না হয়ে চাপা দিয়ে এখানে ভাত একচোট বসিয়েছি, ভাতটা হোক, আমি ধরিনি। আমার মেয়ের চা হয়ে গেছে, মেয়ে দেখছে, আর ভাইদের মিষ্টি দিয়ে দিয়েছি, ভাইরা খেয়ে নিয়েছে। চলো তোমাদের দেখাই।
এবারে কোথাও বেড়াতে যাবে নাকি দিদি?
এই যে এখানে মাংস হচ্ছে, কোথাও যাবো না, অনেক দাঁড়াও আসছে। আর এখানে এই যে ভাইয়ের জন্য গিফট কিনেছি, ভাইকে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে শার্ট, এটা আমার ভাইয়ের জন্য। আর দাদাকেও দিয়ে দিয়েছি, দাদারটা বৌদি রেখে দিয়েছে এখানে, এখানে রেখেছি, দাদাকে আর দাদার ছেলেকে দিয়েছি। এখানে ঢোকানো আছে, যাই হোক তোমাদের যদি পারি পরে দেখাবো। আর এই দেখো এইখানে বাবা, ভাইয়ের মেয়ে আর আমার বড় মেয়ে বসে আছে। হাত না পটা, ওর ভালো নাম হচ্ছে অদ্রিতি, আমরা ওকে বলি পটা। আর এ ঘরে আমার দাদার বউ বসে আছে। চলো গুছিয়ে দিতেও দেয় না,
আমার সব গুলিয়ে যাচ্ছে এরকম করে।
কিচ্ছু গোলাবার নেই, যা আছে ছেড়ে দে তুই, আমি নিয়ে নিচ্ছি। তোদের তুই বলে দে এইগুলোর থেকে, এগুলোর থেকে আমি নিয়ে নেবো।
লোকে আগে শুক্তো দেয়, তুই আগে পোস্ত দিয়েছি।
এই তো শুক্তো, এই
না না গোপাল মামাকে
না এবার তো তোরাও তো মানে
তো শুক্তো, এই দিক দিয়ে দেয়, এই তো।
তুই খেতে দে না, পরে ট্রেনিং নিবি।
ট্রেনিং নিচ্ছি না আমি, ঠিকই দিই।
তাহলে খেতে দে আগে।
মাথাটাকে সরায় না,
দুটো দুটো মেরে খেতে দিচ্ছে।
মাংসটা দে,
এইটার থেকে খেয়ে নিয়েছে মামা, এটা দেবো না।
তোদের সাথে সাথেই আমার খাওয়া হলো।
এই দাও, তুমি শুরু করে দাও।
পুরো শুনে এবার
তুমি তো বলিনি এখন।
মাংস খেয়ে নাও না, দিয়ে দেবো খাবার। এই দিয়া মাংসটা দিতে হয় তোল তো,
খাবো এবার।
খাচ্ছে বলে খাবো। এই বউ ওখানে একটু মাংস দে তো শান্তনুকে, ওই যে গামলায় মাংস আছে।
না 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 না,
নুনকে দেবে, নুনকে দেবে।
শোন না, এই যে তো খাবার আছে না, আমার তো এতেই আমার মানে ওটাই পুরোটা খেতে পারবো কিনা সেটা আমি ভাবছি।
হ্যাঁ,
তুই আমার ভাতও আছে, আর দিস না কিছু।
এই আমাকে কোথায় খেতে দে, আমাকে খেতে দাও
আরে স্যালাড
এই তো তুই
একটু।
তুমি না বসে পড়ো, কারণ
এখানে বসে পড়,
হুম,
মা দিতে পারবে না।
আর বাকি রইলো শান্তনু আর প্রিয়া।
এই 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 চুষিটা তুলে নাও, চুষিটা আমি খাই না,
মিমিকে কিচ্ছু করতে হবে, মিমিকে শুধু একটা থালায় ভাত দেওয়া, কিচ্ছু দিবি না, কিচ্ছু দিবি না, শুধু থালায় ভাত দেওয়া।
এই চুষি খায় না ও কি, এই মৌ কি চুষি খাই না,
চুষি আমি খাই না।
কোনটা কোনটা দেবো, কোনটা দেবো?
তাহলে সলিড মাংস দেখে দে,
আচ্ছা বল এবার কোনটা দেবো বল।
তুমি যেটা ইচ্ছা দাও, চুষি ফুষি দিও না, ও বেকার নষ্ট আমার কাছে।
সলিড মাংস দেখে দে না।
ফোন ধরতে হবে না, রেখে
আমি চেবাই ফেবাই না।
দেখো এগুলো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
শুধু মৌকে একটা থালায় ভাত দেওয়া, কিচ্ছু না।
ওই ওইগুলো কার গো? কি গো ওইগুলো কার?
ওগুলো অতীশ বাবুর আর তোজো,
তুমি ভাত খাও না এখন।
ধরো ওগুলো তো খাবো, আমাকে দেবে না নাকি?
আরে তোমাকে এই তো
অতীশ বাবুর আর তোজো,
আরে মিষ্টি মিষ্টি গুলো তো দেবে, যেগুলো বাকি মামা খায়নি সেগুলো তো খাবোই।
ওগুলো মামার নয়।
ওগুলো
ওই আমারও
আচ্ছা সেগুলো মামার গুলো দিয়ে।
মামার নয়।
আছে তোরটাই বাক্সই তুলে।
তোমার মিষ্টি।
বন্ধুরা এখন সন্ধে হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের দেখালাম যে সবাই খেতে বসেছিল। তা কি কি রান্না হয়েছে সেটা তোমাদের শেয়ার করতে পারলাম না। আজকে সারাদিন যে ক্যামেরাটা ধরবো বেলার দিক থেকে একটা বিন্দু সময় পাইনি। তো তোমাদের পরে জানাচ্ছি কি কি রান্না হয়েছে। এখন চা খাচ্ছে, চা খেয়ে সব বাড়ি যাবে। এই যে চা হচ্ছে, সব রেডি হয়ে বসেই আছে চা খেয়ে বলে। ও চলো, সেই সকালে উঠেছি, এখনো অবধি মানে রেস্ট পাইনি। চা দিয়ে ওরা বেরিয়ে যাক, তারপরে একটু রেস্ট নেবো। চলো আগে চাটা দিয়ে দিই। শুভরাত্রি বন্ধুরা। তা এখন রাত্রিবেলাই হয়ে গেছে, ওই জন্য আর শুভ সন্ধ্যা বললাম না। চলে এলাম রাতের রান্না করতে। তা রাতে আর কি রান্না করব, মোটামুটি রান্না সবই আছে, কিছু সবই আছে মানে তরকারিপত্র সেরকম কিছু নেই। থাকার মধ্যে ওই মাংস টাংস একটু একটু, সেগুলো তো আমরা খাবো না। তা ভাবলাম চলো মানে রাতে যেগুলো ওই সকালে না অনেকটা আলাদা করে একটা ভাত করেছিলাম, ভেবেছিলাম ভাতটা হয়তো কম হবে, কিন্তু ওই ভাতটা ধরাই হয়নি, ওরম ভাত ওরমই পড়ে আছে। তা ভাবলাম চলো রাত্রিবেলা তাহলে একটু সব রকম সবজি দিয়ে ভাত ভাজা করে নেওয়া হোক। আর যে ভাজাটা, এই যে সব রকম সবজিটা যে ভাজা, ওইটা কিছুটা তুলে নিই, কেন আমার হাজব্যান্ড বললো ওইসব খাবে না, আমাকে রুটি করে দাও। তা তার জন্য রুটি আর আমাদের জন্য ওই ভাত ভাজা করে নেবো। আর ছেলে টেলে যারা আছে ওরা মাংস আছে, রুটি কিনে নিয়ে এসে, রুটি রুমালি রুটি কিনে নিয়ে এসছে, ওইটা দিয়ে খেয়ে নেবে। এই হবে আজকে আমাদের রাতে মানে মেনু। তা দেখো ভাত ভাজা করতে এখানে কী কী আছে বলো তো? আলু, গাজর, বিনস, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম সব রকম দিয়ে এই সবজিগুলোকে ভালো করে ভেজে নেবো। নিয়ে তারপরে ভাজা ভাজা হয়ে গেলে আর তার সঙ্গে নুন হলুদ দেবো, দিয়ে ভাজা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে ভাত দিয়ে দেবো। ভাত দিয়ে একটু নাড়াচাড়া করে গোলমরিচ দিয়ে নেড়ে নিয়ে নিয়ে নেবো। এই হবে। তারপরে ভগবানকে প্রসাদ লাগাবো। এবার প্রসাদ লাগানোর পর সেই প্রসাদ পাবো। তো এই হচ্ছে আজকে রাতের মেনু। আর তোমাদের তো সকালে মানে আগে আর কি সকালের দিকে সবই বললাম যে কেন আমি ফ্ল্যাটে এসেছি। আশা করি তোমরা আমার কথাটা বুঝতে পারবে। জানি না কারা বুঝবে আর কারা বুঝবে না, কিন্তু আমি যতটা পারি তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। এবার সব কিছু তোমাদের ওপর, তোমরা বুঝতে পারলে কি না পারলে। তবে হ্যাঁ, এটুকু বলতে পারি আমি ভালো আছি, আমি খুব খুব ভালো আছি। জীবনে তিরিশটা বছর তো কাটিয়ে দিলাম সংসার সংসার করে, এবার নিজের একটু ভালো থাকার সময়, নিজে একটু ভালো থাকতে চাই, সেই জন্য আমি ভালো আছি এখানে এসে। হ্যাঁ, হাজব্যান্ডের মন খারাপ, হাজব্যান্ড রোজ বলে, রোজ মনোমালিন্য হয়, অনেক কথা আমাকে শোনায়, অনেক কথা বলে, জানি, কিন্তু কী করব, উপায় নেই। দেখো ওই বাড়িটা তো আমার হাজব্যান্ড একা করেনি, একটা বাড়ি কখনো একা করা যায় না। হাজব্যান্ড ওয়াইফ দুজন উভয় পক্ষেরই তার মধ্যে সমানভাবে অব-, অবদান থাকে একটা বাড়ি তৈরি করার পেছনে। ওর যতটা আছে ঠিক আমারও ততটাই আছে। কিন্তু আজ আমি যখন সব ছেড়ে আসতে মানে এসেছি, পরিস্থিতিটা কোথায় দাঁড়িয়েছে যার জন্য আমি সব ছেড়ে আজ এইখানে একটা ছোট্ট ফ্ল্যাটের মধ্যে এসেছি। আমিও চিরকাল নিজের বাড়িতে থেকেছি, আমার জন্ম যে বাপের বাড়ি সেটাও নিজের বাড়িতেই, দোতলা তিনতলা আমার বাপের বাড়ি, সেখানেই আমি ওরম বাড়িরই মেয়ে। তারপরে বিয়ের পর জীবনে অনেক ঝড় ঝাপটা ওঠা পড়া সব কিছু পেরিয়ে একটা নিজে মাথার ছাদ করেছি। প্রথমে ছিল টালি, তারপরে করলাম ওই বড় বাড়িটা। অনেক ঝড়ঝাপটা জীবনে পেরিয়ে এসেছি, কিন্তু সব, সব ঝড়ঝাপটার মধ্যে আমি কোনোদিন হাজব্যান্ডের হাতও ছাড়িনি, কোনোদিন হাজব্যান্ডের পাশ থেকে সরেও যাইনি। নুন ভাত খাওয়ালেও মুখ বুজে খেয়েছি, মাংস ভাত খাওয়ালেও খেয়েছি, মাড়ে ভাত খাওয়ালেও খেয়েছি, না খাওয়ালেও কোনোদিন বলিনি আমাকে দাও খিদে পেয়েছে, হাতে হাত দিয়ে পাশেই ছিলাম। কিন্তু আজ তিরিশটা বছর পর যখন আমি হাঁপিয়ে গেছি এই সংসারের চাপে, তখন আমি একটু শান্তি খুঁজতে একটা ছোট্ট জায়গায় আসতে চেয়েছি। এই সময়টা কিন্তু আমি আমার হাজব্যান্ডকে পাশে পাচ্ছি না। জানি তার, সে তার সেই বাড়ির মায়া নিয়ে বসে আছে, হ্যাঁ হবে, কিন্তু আমারও তো আছে বলো ওই বাড়ির মায়া, আমিও তো একইভাবেই কষ্ট করেছি। কিন্তু কী করব, বোঝে না, আর বোঝালে যে না বোঝে তাকে হাজার চেষ্টা করলেও তো বোঝানো যায় না। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, তোমরা সবই দেখতে পাবে, সবই জানাবো তোমাদের, যতটা পারবো তোমাদেরকে শেয়ার করব। তা চলো দেখো, ভগবানকেও আমি প্রসাদ লাগিয়ে, আর সবচেয়ে সুবিধে আমার সবচেয়ে ভালো কি লাগে জানো, এখানে এসে যেহেতু একটা ফ্লোরের মধ্যে সব কিছু, তো ওই জন্য আমি ভগবানের সেবাটা বিশ্বাস করো মন খুলে দিতে পারি। চার বেলা পাঁচ বেলা আমি ভগবানের সেবা দিই, এটাই আমার সবচেয়ে শান্তি, যেটা ওখানে পারতাম না, কেননা আমার পক্ষে বারবার তিনতলায় পা নিয়ে করতে পারতাম না। এই ভগবানের জন্য আজ আমি এ, মানে এত ছোট জায়গা থেকেও খুব আনন্দে আছি, খুব আনন্দে যে তার সেবা করতে পারছি।
তো বন্ধুরা, তোমরা দেখলে রাতেও ওই সকালে না ভাত করেছিলাম একটা আলাদা করেই, পুরো ভাতে ভাতটা ধরাই হয়নি, এক ভাত আর কি পুরোটাই আলাদা, ওটা ধরাই হয়নি। ওই ভাতটাই রাত্রিরে ওই সব রকম আলু গাজর টাজর ক্যাপসিকাম দিয়ে ভেজে ভাত ভাজাই ভগবানকেও প্রসাদ দিলাম, ওই প্রসাদ আমরাও পেলাম। এছাড়া সকালে আরও সব খাবার ছিল, যারা আশপাশ খেয়ে যেসব খাবার ছিল ওরা সব রাতে ওইগুলোই ভাগাভাগি করে খেয়ে নিল। আর রুমালি রুটি আর একটু চিলি চিকেন কিনিয়ে দিলাম, ওই ওরা খেলো রাতে। আর আমি আমি ভাত ভাজাই খেলাম, আর ও রুটি আর ওই ভাজাটা তুলেছিলাম ওইটা দিয়ে হাজব্যান্ড খেয়ে নিল। মোটামুটি খাওয়া দাওয়ার পাট শেষ। আর হ্যাঁ, তোমাদের বলা হয়নি কি কি রান্না হয়েছে। আজকে হয়েছে ভাত, আমি ঠাকুরের প্রসাদে দিয়েছি হচ্ছে ভাত,
শুক্তো, ভেজ ডাল, কুমড়ো ভাজা, আলু ভাজা, পোস্ত, টমেটো দিয়ে আর খেজুর আমসত্ত্ব দিয়ে চাটনি, পাঁপড় ভাজা এই করেছিলাম। আর খাসির মাংসটা আলাদা করে তোমাদের দেখালাম, বারান্দায় করেছিলাম ওদের জন্য। এই ছিল আজকের মেনু। তোমাদের ওই একটুখানি ভাইরা যখন খাচ্ছিল দেখাচ্ছিলাম, কেন ওরা এত মানে ইয়ার্কি এত ঠাট্টা করছিল যে আর ফোনটা যে ধরবো সেটা হয় না। আর সারাদিন কাজের মধ্যে ফোন ধরতে পারিনি, সকালে যেটুকু তোমাদের সঙ্গে কাজ শেয়ার করেছি, বুঝতেই পারো বাড়িতে লোক এলে যা হয়, আর আমার ফোন ধরে দেওয়ার তো কেউ নেই, আমাকেই ধরতে হয়। তো চলো আজকের এইভাবেই ভাইফোঁটার দিনটা তো মিস করেছি, ভাইফোঁটার পরের দিনটা এইভাবেই আর কাটালাম। চলো ভিডিওটাও এখানে শেষ করলাম। আর ভিডিওটা শেষ করার আগে তোমরা অবশ্যই ছোট্ট করে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার মানে করো আর কি, ভালো লাগলে। আর কি বলবো, এইটুকুই বলার ছিল। আর হ্যাঁ, আমি শ্রী রাধা গোবিন্দের কাছে প্রার্থনা করি তোমরা সকলে খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর অল টাইম হাসতে থেকো। তো চলো এখানে ভিডিওটা শেষ করলাম। আর tata, good night. Good night কর।
Good night.
আজকে রান্না খাবার কেমন লাগলো?
ভালো ছিল।
বারো দিন পর আজকে আঁশ খেলো, কেননা ওই বললাম আমার ননদ মারা গেছিলো, তা কালকে ওই জন্য ভাইফোঁটা করতে পারিনি, কাল শ্রাদ্ধ হলো, আজকে আঁশ পান না। এই বারো দিন পর আজকে মাংস খেলো। কেমন খেলি মাংস? তো চলো, ওরা তো খাবে মাছ মাংস, আমি আর আমার হাজবেন্ড খালি খাবো না। তো চলো, টাটা, গুড নাইট।